আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। অ্যান্ড ধারাবাহিক স্পোকেন ইংলিশ ক্লাসের 29তম ক্লাসে সবাইকে অনেক বেশি স্বাগতম। অ্যান্ড আমরা ক্লাস করতে করতে প্রায় একদম শেষে চলে এসেছি। আজকের ক্লাসে আমরা নতুন কোনো মেথড নিয়ে আলোচনা করব না। আজকের ক্লাসে আমরা আলোচনা করব এই যাবৎকালে আমরা যে যে মেথডগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছিলাম সেগুলো আমরা আপনাদের দেখাবো এবং আপনাদের মনে করানোর চেষ্টা করব এবং আপনাদেরকে কিছু গাইডলাইন দিব, যে গাইডলাইনগুলোর মাধ্যমে আপনি পুরো পুরো যেই সিরিজে আমরা যে যে বিষয়গুলো দেখিয়েছি সেগুলো প্র্যাকটিস করতে পারবেন। সো প্রথমে আমরা একদম প্রথম যে ক্লাসটি নিয়েছিলাম সেই ক্লাসে আপনাদের দেখিয়েছিলাম যে কিভাবে আপনারা বেসিক পার্সন চেঞ্জ করে ভার্ব দিয়ে বাক্য তৈরি করবেন এবং প্রত্যেকটাকে আবার অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ এবং ইন্টারোগেটিভ নেগেটিভভাবে বাক্য তৈরি করবেন। তারপরে ক্লাসে আমরা দেখিয়েছিলাম কিভাবে ডব্লিউএইচ কোয়েশ্চেনগুলো দিয়ে আপনি আবার প্র্যাকটিস করবেন। এরপরে আমরা আপনাদের সাথে আলোচনা করেছিলাম কিভাবে টেন্সের মাধ্যমে টেন্সকে খুব সহজভাবে আয়ত্ত করা যায় এটা নিয়ে। এরপরে আমরা দেখিয়েছিলাম কিভাবে 8-4-20 রুলসের সাথে টেন্সটাকে প্র্যাকটিস করা যায়। এরপরে আমরা দেখিয়েছিলাম আপনারা কিভাবে একটি সেন্টেন্স থেকে অনেকগুলো সেন্টেন্স তৈরি করতে পারেন। যেমন প্রথমে আপনি 8টা তৈরি করবেন, তারপর 4টা তৈরি করবেন, তারপর 20টা তৈরি করবেন, এরকম অনেকভাবে। এবং আরও দেখিয়েছিলাম আমাদের যে টেন্সের যে 12টি সেন্টেন্স ছিল, এই 12টি সেন্টেন্সের সাথে 8-4-20 রুল প্র্যাকটিস। সো ধারাবাহিকভাবে আমরা আপনাদের এইগুলো দেখিয়েছিলাম এবং আপনারা দেখেছিলেন। এছাড়াও আমরা আলোচনা করেছিলাম আপনাদের সাথে মোডাল ভার্ব এবং বলেছিলাম মোডাল ভার্ব দিয়ে আপনি হাজার হাজার সেন্টেন্স তৈরি করতে পারেন। ধারাবাহিকভাবে আমরা অনেক দিন মোডাল ভার্বের বিভিন্ন ক্লাস আপনাদের দিয়েছিলাম। মোডাল ভার্বগুলো নিশ্চয়ই আপনাদের মনে আছে। আমরা লিখেছিলাম can, could, should, would, must. So প্রত্যেকটির সাথে জাস্ট ভার্ব যুক্ত করে আপনারা কিভাবে সেন্টেন্স তৈরি করেছিলেন এগুলো নিয়ে অলরেডি আমাদের ক্লাস দেওয়া আছে, আপনি জাস্ট দেখবেন। তো আমি যদি আপনাদের মনে করিয়ে দিই, মডেল ভার্বগুলো কিন্তু আপনার বেসিক লেভেলকে আপগ্রেড করতে সাহায্য করবে। তো আপনি যখনই একদম শুরু থেকে ইংরেজি শিখতে চাইবেন তখন টেন্স শিখবেন, টেন্সের সাথে সাথে 8-4-20 রুলসটা প্র্যাকটিস করবেন এবং টেন্সের প্রত্যেকটা সেন্টেন্সের সাথে ওই রুলসটা প্র্যাকটিস করবেন, সাথে মোডাল ভার্বগুলো দিয়ে প্র্যাকটিস করবেন। যেমন এর চেয়ে সহজ কি, I can do আমি করতে পারি, I can ইট আমি খেতে পারি, I can give আমি দিতে পারি। এরপর আপনি I could, should, would, must. এরপর আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়টা দেখিয়েছি সেটা হচ্ছে কিভাবে আপনি ডব্লিউএইচ কোশ্চেনগুলোর মাধ্যমে কাউকে প্রশ্ন করতে পারেন, আবার আনসার দিতে পারেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল। আমরা হোয়াট দিয়ে প্রশ্ন করার উপায় দেখিয়েছি, ওয়েন দিয়ে প্রশ্ন করার উপায় দেখিয়েছি, ওয়্যার দিয়ে প্রশ্ন করার উপায় দেখিয়েছি, how, Y, প্রত্যেকটা ডব্লিউএইচ কোশ্চেন দিয়ে প্রশ্ন এবং আনসার। তারপর আমরা বলেছিলাম যে present tense, past tense, future টেন্সে কীভাবে প্রশ্ন করবেন সেটাও দেখিয়েছিলাম। এছাড়াও আমাদের যে এই পুরো কোর্সে আমরা যে বেসিক যে বিষয়গুলো দেখেছি সেটা হচ্ছে পার্সন, ভার্ব এবং কিছু স্ট্রাকচার। এবং গুরুত্বপূর্ণ আরেক কিছু বিষয় আমরা দেখিয়েছিলাম, যেমন আপনি সহজ স্ট্রাকচার ব্যবহার করে কিভাবে ইংরেজিতে স্পোকেন ইংলিশ প্র্যাকটিস করা যায়। যেমন আমরা দেখিয়েছিলাম ইম্পারেটিভ সেন্টেন্স ব্যবহার করে কিভাবে স্পোকেন ইংলিশ প্র্যাকটিস করা যায়। তবে একটা বিষয় যেটা আমরা এই সিরিজে দেখাইনি সেটা হচ্ছে অনেক অনেক স্ট্রাকচার রয়েছে। যেমন ধরেন বিভিন্ন আমরা আমাদের চ্যানেলের আগের ভিডিওগুলোতে আপনাদের দেখিয়েছিলাম কীভাবে সহজ স্ট্রাকচার ব্যবহার করে, যেমন লাইক, যেমন I am going to, would to, বিভিন্নভাবে হ্যাড বেটার, এরকম অনেক স্ট্রাকচার রয়েছে যেগুলো ব্যবহার করে আমরা রেগুলার spoken English প্র্যাকটিস করেছিলাম। সো ওইগুলো আমরা দেখে আইনি, কিন্তু ওইগুলো নিয়ে কিন্তু আমাদের ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনি চাইলে দেখতে পারবেন। সো ওইগুলো নিয়ে আমরা পরবর্তীতে আরও বিভিন্নভাবে আপনাদের ক্লাস দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের পর্যাপ্ত রেসপন্স পেলে কিন্তু আমরা ফিউচারে এরকম আরও সিরিজ চালু করব। সো পুরো জার্নিটা আপনাদের কেমন লেগেছিল সেটা কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং 30তম ক্লাসে আমরা আরও কিছু আপনাদের গাইডলাইন দিব, যে গাইডলাইনগুলো ফলো করলে আপনি ইংরেজিতে নেক্সট লেভেলে যেতে পারবেন। যেমন কিভাবে আপনার রিডিং পড়া যায়, কিভাবে ইংরেজি শোনা যায় এবং ইংরেজি শেখার বিষয়ে বিভিন্ন গাইডলাইন আমরা 30তম ক্লাসে দিব। একটি কথা মনে রাখবেন, ইংরেজি শিখতে হলে আপনাকে দরকার প্রপার প্র্যাকটিস। আপনি জাস্ট মেথডগুলো জানলেন কিন্তু প্র্যাকটিস করলেন না, এতে কিন্তু আপনার ইংরেজি শেখা হবে না। এই প্রত্যেকটা মেথড আপনি যদি প্রপারলি অনুশীলন করতে পারেন তাহলে কিন্তু আপনি ইংরেজিতে কথাও বলতে পারবেন এবং আপনার কাছে ইংরেজিটা আরও সহজ মনে হবে। এছাড়াও যদি আপনি মনে করেন যে আমাদের সাথে সরাসরি ইংরেজি শিখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো সময় আমাদের কোর্সে ভর্তি হতে পারেন। আমাদের কিন্তু ঝুমে আমরা ক্লাস নিই, বিভিন্ন সময় বিভিন্ন কোর্স অফার করি, আপনি সে জাস্ট কোর্সে ভর্তি হবেন এবং আপনি সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন এবং আরও যারা কোর্স করবে তাদের সাথে ইংরেজি প্র্যাকটিস করতে পারবেন। এতেও কিন্তু আপনার ইংলিশ লেভেল আরও আপগ্রেড হবে। সো পুরো জার্নিটা আশা করি আপনাদেরকে আমরা হেল্প করার চেষ্টা করেছি। জানি না কতটুকু হেল্প করতে পেরেছি। যদি আপনার মনে হয় যে আমরা হেল্প করতে পেরেছি, সেক্ষেত্রে আপনি কমেন্টসে জানাবেন। এবং আমরা বলেছিলাম যে পুরস্কার দিব, আমরা 30তম ক্লাসে এই বিষয়টা আপনাদেরকে ঘোষণা করব যে আসলে কে কে পাচ্ছে পুরস্কার। সো 30তম ক্লাসের শেষে আপনি জানতে পারবেন যে আসলে কারা আমাদের বই পাচ্ছে এবং কারা আমাদের আকর্ষণীয় গিফটটি পাচ্ছে। সো আমাদের আইডিয়া প্লাস গিফট প্লাস যাবতীয় বিষয়গুলো আমরা 30তম ক্লাসে আপনাদের বলবো। তো আশা করি পুরো সিরিজটা আপনাদের খুব ভালো লেগেছিল এবং যদি ভালো লেগেই থাকে তাহলে কিন্তু ইউটিউবটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং এই ভিডিওগুলো পরবর্তীতে আমরা টিকটক এবং অন্যান্য প্ল্যাটফর্মে দিব, আপনারা সেই প্ল্যাটফর্মও দেখতে পারবেন। সো ইংরেজি শেখার জার্নিকে আরও সমৃদ্ধ করতে এবং আরও নতুন নতুন তথ্য পেতে সবসময় আমাদের সাথেই থাকবেন। আপনাদের সাথে নতুন কোনো সিরিজ ক্লাস, নতুন কোনো ভিডিও এবং নতুন কোনোভাবে আবারও দেখা হবে। Thank you for watching.